Google, Microsoft, Adobe এই নামগুলো শুনলেই এখন কাদের মুখ চোখে ভাসে? Sundar Pichai, Satya Nadella, শান্তনু নারায়ণ। হ্যাঁ, ভারতীয় মুখ। কিন্তু আপনি কি জানেন যে প্ল্যাটফর্মটি আপনি এই মুহূর্তে ব্যবহার করছেন, আপনার দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ YouTube, তার সিংহাসনে কে বসে আছেন? হ্যাঁ, আপনি যা ভাবছেন ঠিক তাই, আরও একজন ভারতীয়। কিন্তু তিনি শুধু একজন সিইও নন, তিনি সেই অদৃশ্য শক্তি যিনি নির্ধারণ করেন প্রতিদিন দুইশো কোটি মানুষ কি দেখবে, কি ভাববে এবং কি বিশ্বাস করবে। তিনি হলেন নীল মোহন। কিন্তু প্রশ্ন হল, তিনি কি শুধুই একজন সফল ম্যানেজার, নাকি একুশ শতকের তথ্যযুদ্ধের সবচেয়ে গুরুত্বপূর্ণ জেনারেল, যিনি নীরবে এক ভয়ঙ্কর তিনমুখী যুদ্ধ লড়ছেন? আজ আমরা কোনো সাধারণ সাফল্যের গল্প বলবো না। আমরা উন্মোচন করব ইউটিউবের সিইওর সেই তিনটি অদৃশ্য যুদ্ধের কথা, যা আপনার আমার ডিজিটাল ভবিষ্যৎ নির্ধারণ করে দিচ্ছে। এই গল্পটি শোনার পর ইউটিউবকে আপনি আর আগের চোখে দেখতে পারবেন না। লখনৌয়ের একটি সাধারণ স্কুল থেকে স্ট্যানফোর্ডের ইঞ্জিনিয়ারিং ডিগ্রি আর তারপর Silicon Valley র ক্ষমতার অলিন্দে প্রবেশ। নীলমোহনের উত্থানের গল্পটি রূপকথার মতো শোনালেও এর গভীরে লুকিয়ে আছে এক অসাধারণ কৌশল এবং দূরদর্শিতা। ডাবল ক্লিকের মতো কোম্পানিতে কাজ করার সময় তিনি বুঝে গিয়েছিলেন, ভবিষ্যতের যুদ্ধ অস্ত্রের নয়, বরং ডেটার। Google এ যোগ দেওয়ার পর তিনি হয়ে ওঠেন ডিসপ্লে এবং ভিডিও বিজ্ঞাপনের মূল কারিগর। কিন্তু তার আসল পরীক্ষা শুরু হয় দু হাজার পনেরো সালে, যখন তিনি ইউটিউবের চিফ প্রোডাক্ট অফিসার হন। YouTube Shorts, YouTube Music, YouTube T V, এই সবকিছুই তার মস্তিষ্ক প্রসূত। তিনি এমন একটি ইকোসিস্টেম তৈরি করছিলেন যা মানুষকে ইউটিউবের জগতে চব্বিশ ঘন্টা আটকে রাখতে পারে। তার দক্ষতা এতটাই ছিল যে একবার টুইটারে যোগ দেওয়ার প্রস্তাব পেয়ে গেলে Google তাকে আটকানোর জন্য একশো মিলিয়ন ডলারের বোনাস অফার করে। কিন্তু টাকা নয়, নীলমোহন খুঁজছিলেন আসল ক্ষমতা। আর সেই সুযোগ এলো দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে। কিন্তু ইউটিউবের সিইওর সিংহাসনটি ফুলের নয়, বরং কাঁটের। দায়িত্ব নেওয়ার পর থেকেই তিনি নিজেকে আবিষ্কার করেন এক ভয়ঙ্কর তিনমুখী যুদ্ধের মাঝখানে। যুদ্ধ নম্বর এক, রাজনৈতিক যুদ্ধ। একদিকে ভারত, ইউরোপ, আমেরিকার সরকার, যারা সেন্সরশিপ এবং নতুন নিয়ম চাপিয়ে ইউটিউবকে নিয়ন্ত্রণ করতে চায়। অন্যদিকে ভুয়া খবর এবং ষড়যন্ত্রমূলক তথ্যের অবাধ প্রবাহ। নীলমোহনকে প্রতিদিন একটি দড়ির উপর দিয়ে হাঁটতে হয়। তিনি যদি সরকারের কথা শোনেন, তাহলে বাক স্বাধীনতার মৃত্যু হয়, আর যদি না শোনেন, তাহলে বিভিন্ন দেশে YouTube বন্ধ হয়ে যাওয়ার ঝুঁকি তৈরি হয়। দেশে দেশে নতুন IT নিয়ম নিয়ে সরকারের সাথে ইউটিউবের যে স্নায়ুযুদ্ধ চলছে, তাই অদৃশ্য যুদ্ধেরই একটি অংশ। প্রতিটি সিদ্ধান্তই একটি ভূ রাজনৈতিক চাল।
যুদ্ধ নম্বর দুই, বাণিজ্যিক যুদ্ধ। শত্রু একজনই, টিকটক। শর্ট ফর্ম ভিডিওর এই লড়াইয়ে ইউটিউব প্রায় হেরে যাচ্ছিল। নীলমোহনের নেতৃত্বে ইউটিউব শর্টস এই যুদ্ধে ফিরে আসার চেষ্টা করছে। কিন্তু এটি শুধু একটি ফিচার নয়, এটি একটি সম্পূর্ণ প্রজন্মের মনোযোগ দখলের লড়াই। যার হাতে তরুণ প্রজন্মের মনোযোগ, তার হাতেই ভবিষ্যতের বাজার। এই যুদ্ধে টিকে থাকার জন্য ইউটিউবকে প্রতিনিয়ত নিজেকে নতুন করে আবিষ্কার করতে হচ্ছে। যুদ্ধ নম্বর তিন, ভবিষ্যতের যুদ্ধ। এটিই সবচেয়ে ভয়ঙ্কর। শত্রু হল AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা। সোরা বা ভিওর মতো AI মডেলগুলো এখন টেক্সট থেকে ভিডিও তৈরি করতে পারে। তাহলে কি ভবিষ্যতে কন্টেন্ট ক্রিয়েটারদের আর প্রয়োজন হবে না? ইউটিউবের মতো প্ল্যাটফর্মের অস্তিত্ব কি সংকটে? নীলমোহন জানেন, এই তথ্য প্রযুক্তিকে শত্রু না ভেবে একেই নিজের সবচেয়ে বড় অস্ত্রে পরিণত করতে হবে। কিন্তু কিভাবে? এই তিনমুখী যুদ্ধ মোকাবিলা করার জন্য নীলমোহনের হাতে রয়েছে একটি মাস্টার প্ল্যান। তার ভবিষ্যৎ পরিকল্পনা শুধু ইউটিউবকে বাঁচিয়ে রাখা নয়, বরং একে আরও অপ্রতিরোধ্য করে তোলা। তার পরিকল্পনার মূল তিনটি স্তম্ভ হল AI, Creator Economy এবং the living room. প্রথমত AI. নীলমোহন এআইকে কন্টেন্ট ক্রিয়েশনের সহযোগী হিসেবে তুলে ধরছেন। ড্রিম স্ক্রিনের মতো টুলস দিয়ে তিনি সাধারণ মানুষকেও হলিউড স্তরের ভিডিও তৈরির ক্ষমতা দিচ্ছেন। তার লক্ষ্য AI দিয়ে ভাষার বাধা দূর করা, যাতে আপনার আমার মতো ক্রিয়েটাররা এক ক্লিকেই তাদের ভিডিওর তামিল বা স্প্যানিশ ভাষায় ডাব করতে পারে। দ্বিতীয়ত Creator Economy. তিনি জানেন ক্রিয়েটাররাই ইউটিউবের আসল শক্তি। তাই তিনি শুধু বিজ্ঞাপনের আয় নয়, বরং ফ্যান ফান্ডিং, শপিং এবং সাবস্ক্রিপশনের মতো নতুন নতুন আয়ের পথ তৈরি করছেন। তৃতীয়ত the living room. মোবাইলের পর ইউটিউবের পরবর্তী টার্গেট হল আপনার বাড়ির টিভি স্ক্রিন। নীলমোহন ইউটিউবকে নেটফ্লিক্স বা অ্যামাজন প্রাইমের সরাসরি প্রতিযোগী হিসেবে প্রতিষ্ঠা করতে চান। লখনৌয়ের এক স্কুল ছাত্র থেকে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী প্ল্যাটফর্মের নিয়ন্ত্রক নীলমোহনের যাত্রা প্রমাণ করে, ভারতীয়রা এখন শুধু সিলিকন ভ্যালিতে চাকরি করে না, তারা সিলিকন ভ্যালিকে চালায়। তিনি যে যুদ্ধগুলো লড়ছেন এবং যে ভবিষ্যৎ পরিকল্পনা করছেন, তার ফলাফল নির্ধারণ করে দেবে আমাদের ডিজিটাল দুনিয়ার আগামী দশক। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। নীলমোহনের এই উত্থান কি এটি বিচ্ছিন্ন ঘটনা, নাকি এটি আরও বড় কোনো চিত্রের অংশ, যাকে বলা যেতে পারে ভারতীয়দের বিশ্বজয়ের স্বর্ণযুগ? এই গভীর বিষয়টি নিয়ে আমরা আগেই একটি বিশ্লেষণ করেছি, যা আপনারা উপরের আই বাটনে ক্লিক করে দেখতে পারেন। এখন প্রশ্ন আপনার কাছে, আপনি কি মনে করেন, নীলমোহনের এই পরিকল্পনাগুলো ইউটিউবকে আরও শক্তিশালী করবে, নাকি টিকটক এবং AI এর মতো চ্যালেঞ্জগুলো ইউটিউবের আধিপত্যের অবসান ঘটাবে? আপনার প্রতিটি মতামতই আমাদের এই বিশ্লেষণকে সম্পূর্ণ করবে। নিচে কমেন্টে আপনার চিন্তাভাবনা জানান। যদি এই ধরনের গভীর বিশ্লেষণ আপনার ভালো লাগে, যা আপনাকে খবরের পেছনের আসল খেলাটা বুঝতে সাহায্য করে, তাহলে D-Box three সিক্সটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন। আমরা আবার ফিরব সত্যের নতুন দিগন্ত নিয়ে।